নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ রবিবার বিকাল 5টা। ব্লগটা এখন থেকেই শুরু করছি। আমাদের বাড়িতে আজকে অনেক অতিথি এসেছে। সেই অতিথি কারা তাদেরকে আমি আপনাদের এই ব্লগের মাধ্যমে পরিচয় করিয়ে দেব। এখন আমরা বেরিয়েছি রথের মেলা। আপনারা তো জানেন আমাদের এখানে রথের মেলা 9 দিন ধরে চলে। আর আমরা তো প্রতিদিনই প্রায় মন্দিরে বসে থাকি। এই সময় আমরা খুব একটা রাস্তায় বেরোই না, তবে এখন বিকাল বিকাল হয়েছে, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তা নাহলে আজকে রবিবার যেহেতু প্রচণ্ড ভিড় হবে। আর এই ব্লগের মাধ্যমে আমাদের বাড়িতে কে কে এসেছে তাদের সঙ্গে পরিচয় করে দেবো। এই যে ইনি হচ্ছেন আমার ছোট ননদ, আর এই যে চুড়িদার পরা এটা হচ্ছে আমার বড় ভাগ্নি, এর নাম হচ্ছে মাতু, ডাকনাম। আরও অনেকের সঙ্গে পরিচয় করাবো, তাহলে চলুন যেতে যেতেই আপনাদেরকে মাঝে মাঝে পরিচয় করে দিই। আর এই যে এই সামনেরটা আমার ভাগ্নির মেয়ে, আর ওটা আমার ছোট ননদের মেয়ে। এবার ওরা চলেছে মেলার দিকে। এই দেখুন আমার এই যে ভাসুরের হোটেল আছে, ওই হোটেলের সামনে দিয়েই প্রথমে পার হব। আর ওখানে দাঁড়িয়ে সবাই একটু গল্প করে নিচ্ছে যে মামা কেমন আছো, কে বলছে ভাই কেমন আছিস, এরকম গল্প করে নিয়ে এগিয়ে যাচ্ছি আমরা মূল মেলার দিকে। আমাদের রথ তো আমাদের গেটের সামনেই দাঁড়ায়, সেটা তো আপনাদেরকে ব্লগে বলেই দিয়েছি। আর দেখুন কত তাড়াতাড়ি এই পসরা সাজিয়ে সবাই বসেও পড়েছে, আর বিক্রি বাটরাও শুরু হয়ে গেছে। এই রথের মেলায় জিলেপি, জিভে গজা দেখতে বা খেতে কত ভালো লাগে, তাই না? আর রাস্তার ধারে তো প্রচুর প্রচুর এগরোল মোগলাই তো রয়েইছে, আর সঙ্গে আছে বিরিয়ানি। আর এই যে এটা আমার ভাগ্নির ছেলে, ওকে আমরা সোনু বলে ডাকি, আর ও তো আমাকে নতুন দিদি বলে ডাকে। ও খুব ছোট্ট থেকেই আমাকে নতুন দিদি বলে। যখন আমার বিয়ে হয় ও তখন বছর দুয়েকের, তখন ও আমার বিয়েতে গিয়েই আমাকে নতুন দিদি বলে ডেকেছিল। সেই থেকে আজও পর্যন্ত নতুন দিদিই বলে। ওর এই নতুন দিদি বলা ডাক শুনে সবাই আমাকে নতুন দিদিই বলে। আর এই যে ইনি হচ্ছেন আমার ছোট নন্দাই। আর এই যে বাঁশ ধরে দাঁড়িয়ে আছে খুঁটি ধরে, এটা হচ্ছে আমার ভাগ্নি জামাই, নাম তাপস। আর এই দেখুন, আর এটাই যে বলেছিলাম সোনু, আর এই যে স্নিগ্ধা আমার ছোট ননদের মেয়ে। আর ওই যে ছোট মেয়েটি, ওটা হচ্ছে বড় ভাগ্নির মেয়ে, ওকে আমরা শালমলি বলি। এই যে ছোট ননদ, ভাগ্নি, জামাই সবাই মিলে সব কেনাকাটা করতে গেছে।
মেলাতে কিনুক আর না কিনুক, দেখাটাও কিন্তু খুব ভালো লাগে। এই যে ওরা এগিয়েওছে, আর দেখুন সব দোকান দোকান ঘুরে বেড়াচ্ছে। আর আপনাদেরকে তো বলাই হয়নি, ওরা এসেছে এই যে রায়বাবুকে দেখতে। আর রায়বাবুকে দেখতে এসেছে যখন রথ হচ্ছে, তাহলে মেলাটাতে ঘুরেই আসুক। এই যে আমার ছোটো ভাগ্নি আপনাদেরকে হাই করে দিল। আমাদের বাড়ি থেকে কিছুটা দূর পর্যন্ত এই মূল মেলাটা চলতে থাকে। এখানে দূর দূরান্ত থেকে লোক আসে দেখতে। আমার আরও ননদরা আসতো, কিন্তু যেহেতু এবার বয়স হচ্ছে না, সবাই আর আসতে পারে না। এই যে আমার ননদ এগিয়ে চলেছে, কিছু কেনাকাটাও করবে। আমার ভাগ্নি তো অনেকটাই আগে এগিয়েছে, আর ওর মেয়ে, ছেলে, জামাই আর ছোটো নন্দাই ওরা সবার প্রথম আগে গিয়ে দাঁড়িয়ে আছে। এই দেখুন দুজনে কীরকম হাই করছে। আবার আমার ননদ কার সঙ্গে দেখা হয়েছে তার সঙ্গেও কথা বলছে। এরা আবার বলছে যদি সায়ন আসতো ভালো হতো, সায়ন তো এলো না। ওরাও জানতোই না যে ওরা সবাই গাড়ি নিয়ে আসবে, তা না হলে সায়ন আসতো। এই যে শালমলি আপনাদেরকে আবারও হাই করে দিচ্ছি। আর এই যে স্নিগ্ধা আমার ছোটো ভাগ্নি, ও আপনাদেরকে হাই করে দিল। পিছনে রয়েছে আমার ছোটো ননদ। আর কত ভিড় হয়েছে। ওই যে আমার ছোটো ভাগ্নির না একটু ঘাসে অ্যালার্জি আছে, আমাদের মন্দিরে ছবি তুলছিল, ঘাসে পা লেগেছে, যার জন্য অ্যালার্জি হয়েছে। দোকানে ওষুধ কিনতে ঢুকেছে। আর এই যে মূল যে মেলা তার মধ্যে ঢুকেও পড়েছে সবাই। আর এই যে আমাদের কাছাকাছি বাড়ি, উনি প্রতিদিনই এই জায়গাতেই মেলাটা বসায়, ঘুগনি নিয়ে বসে থাকেন রোজকার দিনে। আর এই যে রায়বাবুকে দেখতে এসছে, রায়বাবু সেই একই রকমভাবে বসে আছে। ওরা আবারও তো ভিতরে গেছে কেনাকাটা করবে বলে। সায়নের জন্য হয়তো কিছু দেখছিল, কিন্তু নিল না, বলল না ও এলেই কেনা হবে, ও তো উল্টো রথের দিন আসবে, তাহলে ওকে টাকা দিয়ে যাব, এই কথা বলল। আর টাকা তো দিয়ে যাবে সায়নের জন্য সবাই। এই দেখুন শুধু কীরকম চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, কে কোনটা পছন্দ করবে নেবে বলে। কিন্তু এত তাড়াতাড়ি তো মেলার মধ্যে নাগরদোলা চালু হবে না, তাই ওরা নাগরদোলাটা এখন চড়বে না, এমনিই চলে আসবে। হয়তো সন্ধ্যের দিকে যাবার সময় নাগরদোলাটা চড়তে পারে, কি জানি কি করবে জানি না। আর দেখুন কি সুন্দর সুন্দর এই জিনিসগুলো, বলুন দেখতে কত ভালো লাগছে। দেখছে, পছন্দ হলে নেবে হয়তো, তা না হলে আর দেখাটাই লাভ। খুব সুন্দর লাগছে এই জিনিসগুলো দেখুন, খুব আকর্ষণীয় কিছু জিনিস।
এটা তো ভীষণই ভালো লাগছে, খুব খুব সুন্দর করে মেলা সাজায়। এবছরের মেলাতে তেমন বৃষ্টিও হয়নি জানেন, মেলাটা ভীষণই ভালোভাবে চলে। আমাদের খুব একটা এই মেলার ভিড়ে যেতে ভালো
ভালো লাগে না। আমরা বেরোই রাত্রি 11টার সময় করে, ওই সময় ভিড়টা অনেকটাই কম হয়। আর দেখুন কথা বলতে বলতে অনেকটাই সময় হয়ে গেছে, আর সন্ধে সন্ধেও হয়ে আসছে, ভিড়টাও খুব জমে উঠেছে। এবার ওই মেলার মধ্যে থেকে না বেরিয়ে পড়লে তাহলে আর বেরোতে কষ্ট হবে, এত ভিড় হয়ে যাবে। চলুন তাহলে আস্তে আস্তে মেলা থেকে বেরিয়ে পড়ি আর দেখাই আপনাদেরকে। এই যে রাস্তায় সব জ্যাম হয়ে যায়, যেহেতু এটা মেন রাস্তা, বাস রাস্তা, যার জন্য বাসকেও বন্ধ রাখতে হয় মেলা কটা দিন। সন্ধ্যের 11টার সময় করে তবে বাসগুলো যায়। এই দেখুন, আপনাদেরকে বলেছিলাম না ভিড়টা কতটা হয়েছে। চলুন বাড়ি ফিরি। বাড়ি এসে দেখছি রায়বাবু জামা পরে বসে আছে, আর এই যে শালমলি বসে আছে। দেখুন শুধু টেবিলে কত জিলিপি এনে রাখা হয়েছে, সব নিয়ে যাবে বলে। এদিকে রায়বাবু শালমলিকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে তুই কি মোগলাই খাবি না এগরোল খাবি আনাবো বলে। এই যে
মেলা থেকে সবাই ফিরে এসেছে, এবার বাড়ি যাবার জন্য সবাই তৈরিও হয়ে গেছে। দেখুন সবাই ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছে, আর রায়বাবুও একটু এগিয়ে দেবে। দেখুন শালমলি আবারও রথের কাছে যাচ্ছে একটু দেখতে, বলছে আমি আবারও একটু দেখে আসি। আর এদিকে আমার ননদ নন্দাই সব ব্যাগপত্রগুলো গুছিয়ে নিচ্ছে গাড়ির মধ্যে, আর এদিকে আমার যাও এগিয়ে দিচ্ছে সব জিনিসপত্র এক একটা করে ধরে গাড়িতে। এদিকে স্নিগ্ধাও আবার রথটা দেখে চলে এলো। আর এদিকে দেখুন আমার ভাগ্নি, ভাগ্নি জামাই ওরাও এবার ফিরে আসছে। এই দেখুন দেখতে পাচ্ছেন এই যে। আর এদিকে সোনুও গাড়িতে আলো দেখাচ্ছে যাতে করে ওর বাবা তাড়াতাড়ি গাড়িটা বের করে নিতে পারে। আমাদের যে দুটো মেন গেট আছে সেই গেট দিয়ে আজকে গাড়ি বেরোতে পারবে না, কারণ ওখানে মেলায় প্রচণ্ড লোক, গাড়ি এমনিতে চলাচল করা বন্ধ আছে। এই যে একটা রাস্তা রয়েছে এটা দিয়ে বের করবে, এখানেও প্রচুর ভিড়, তবুও একটু বলে কয়ে এটা দিয়েই বেরোবে, তা না হলে অনেকটা দূরে গাড়ি রাখতে আসতে হতো। যেহেতু আমাদের এখানে অনেক জায়গা আছে গাড়ি রাখার, সেই জন্য ওরা গাড়ি এখানেই রেখেছে। বলল যে ঠিক আছে, যাবার সময় সবাইকে বলে কয়ে একটু বেরিয়ে পড়ব। আর আপনাদেরকে তো বলাই হয়নি যে ওরা অনেক সকাল সকালই এসেছিল সবাই।
এখানেই খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়ার ব্লগটা আপনাদেরকে আজকে দেখালাম না, আর আমি খাওয়া দাওয়ার ব্লগটা এমনিতে দেখানো পছন্দও করি না। এই যে সবাই এগিয়ে যাচ্ছে আর বলছে সায়ন যদি আসতো কত ভালো হতো, ওকে নামিয়ে দিতাম, ও আবার চলে যেত। কিন্তু ও তো জানতো না যে ওরা সবাই গাড়ি করে আসবে, তাহলে হয়তো আসতো। যাকে যাক, ও তো এমনিতে মঙ্গলবারই আসবে। তাহলে চলুন আমরাও তাহলে ফিরে যাই বাড়িতে, আর এই ভিড়ের মধ্যে থাকবো না, প্রচণ্ড গরম হচ্ছে। দেখুন কত লোক এই ভিড়ের মধ্যে আসছে। আর ব্লগটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা কমেন্টে জানাবেন আমার ব্লগটার কোথায় ভুল হচ্ছে বা ঠিক হচ্ছে। তাহলে ব্লগটা এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে।